আজকের প্রথম প্রশ্ন, মানুষের কোন অঙ্গ বিদ্যুৎ উৎপন্ন করে? মস্তিষ্ক, চোখ, কান, নাক। সঠিক উত্তরটি হলো মস্তিষ্ক। কোন দেশের রাস্তায় কুকুর নিষিদ্ধ? ব্রাজিল, চীন, রাশিয়া, জাপান। উত্তরটি হলো চীন। উড়তে উড়তে ডিম পাড়ে কোন পাখি? হামিংবার্ড, শালিক, কাক, হোমা পাখি। সঠিক উত্তরটি হলো হোমা পাখি। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? সাপ, প্রজাপতি, পিঁপড়ে, মাকড়সা। সঠিক উত্তরটি হলো পিঁপড়ে। কোন প্রাণীর চারটে পাকস্থলী আছে? জিরাফ, ছাগল, ভেড়া, গরু। সঠিক উত্তরটি হলো গরু। কোন প্রাণীর চোখের পাতা নেই? উইপোকা, সাপ, ব্যাঙ, পাখি। উত্তরটি হলো সাপ। ভারতের জাতীয় সবজি কি? লাউ, আলু, কুমড়ো, পটল। সঠিক উত্তরটি হলো কুমড়ো। মৌমাছির চোখ কয়টি? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। উত্তরটি হলো পাঁচটি। কোন প্রাণী বোবা হয়? জিরাফ, হরিণ, গরু, বিড়াল।
সঠিক উত্তরটি হলো জিরাফ। আজকের শেষ প্রশ্ন, কোন দেশে সুন্দরী মেয়ের সংখ্যা বেশি? ভারত, নেপাল, ব্রাজিল, ভুটান। সঠিক উত্তরটি হলো ব্রাজিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।